আমার আম্মাই আব্বার কবরের আযাব মাফ হইছে নি, দাদা দাদি রে ক্ষমা করছনি, আমরা রে তোমার মায়া লাগে নি, আমরা রে তোমার দয়া লাগেনি। আল্লাহ আমরা গুনাহগাররা তোমার দরবারে হাত বাড়াইছি। মনিব আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, মা হারায় এতিম হইয়া হাত বাড়াইছে, এমন আম্মার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ, এমন সন্তানের মা বাবার কবর নাজাতের ফয়সালা কইরা দাও। আল্লাহ যাদের সন্তান নাই সন্তান দাও, যাদের টাকা পয়সা নাই কামাই রুজিতে বরকত দান করো, ব্যবসা বাণিজ্য কাজ কর্মে বরকত দান করো। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ বিদেশি প্রবাসী ভাইদেরকে কবুল মঞ্জুর করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে, রহমাতুল লিল আলামিন খত মে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদু মাবুদু ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় গো আল্লাহ, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে পবিত্র উরুসে গাউসুল আজম জিলানী উদযাপন উপলক্ষে আয়োজিত পীরে তরিকত হযরত মাওলানা আব্দুল মান্নান ফারুকী নূর মিয়া হুজুর রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত 40তম সুন্নি মহাসম্মেলনে আমার সঙ্গে ওলামায়ে কেরাম, তালেবুল এলেম, দাড়ি পাকা আমার ভাই বাবারা, বিশেষ করে পর্দার অন্তরালের কত মা বোনেরা, এই লাইলাতুল মেরাজের রাতে তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ। তুমি তো এই মেরাজের রাতে তোমার বন্ধু হাবিবুল্লাহরে নামাজ উপহার দিছ। আল্লাহ তোমার কাছে আমরা বাড়তি কোনো উপহার চাই না, আমরা একটা ফরিয়াদ জানাই, আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরার বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। মাবুদ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ, তুমি কারোর কাছে কোনো জবাব দেওয়া লাগবে না রে আল্লাহ। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। রাহমানুর রাহিম নামটি তোমার আল্লাহ আছে আমরা জানা, সেই নামেরু সিলাই গো গুনাহ করে দাও ক্ষমা। এরে আমার এই এলাকার ভাই বাবারা, আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা, মুনাজাত হইতেছে রে আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দেও না রে ভাই। আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। বাইরা রে, জানি না কার জন্য জানি আজকের মুনাজাতটা জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে, জানি না কার জন্য জানি আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হইয়া গেছে। আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, এই এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছে, জানি না রে আল্লাহ কোন ভাই বাবার জন্য জানি এলাকার বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লালে লাল হইয়া গেছে, কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এলাকার গোরস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করে। এরে আমার এই এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আল্লাহর দরবারে দেও না দুইটা হাত বাড়ায় গো মা। তোমার ঘরের একটা কন্যার মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া যদি আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও, আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না, একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। ওই আমার আল্লাহ, আমরার মুনাজাত তুমি কবুল করছুনি। আমার আম্মাই আব্বার কবরের আযাব মাফ হইছে নি, দাদা দাদি রে ক্ষমা করছুনি, আমরা রে তোমার মায়া লাগেনি, আমরা রে তোমার দয়া লাগেনি। আল্লাহ আমরা গুনাহগাররা তোমার দরবারে হাত বাড়াইছি। মনিব আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, মা হারাই এতিম হইয়া হাত বাড়াইছে, এমন আম্মার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ, এমন সন্তানের মা বাবার কবর নাজাতের ফয়সালা কইরা দাও। আল্লাহ যাদের সন্তান নাই সন্তান দাও, যাদের টাকা পয়সা নাই কামাই রুজিতে বরকত দান করো, ব্যবসা বাণিজ্য কাজ কর্মে বরকত দান করো। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ বিদেশি প্রবাসী ভাইদেরকে কবুল মঞ্জুর করো। গত বছর যেমন ভাবে মাহফিলের জন্য সহযোগিতা চাইছিলাম, অনেকে চাল দিয়া টাকা দিয়া পয়সা দিয়া সম্পদ দিয়া সহযোগিতা করছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। এই মাহফিলের জন্য যারা বিন্দু পরিমাণ কষ্ট করে, আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। গাউসে পাকের বরকতে, হযরত মাওলানা আব্দুল মান্নান ফারুকী হুজুর কেবলার বরকতে আমাদেরকে সকল প্রকার বরকত রহমত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।